ভারত সিঙ্গাপুরের সাথে হেরে বিদায় নিয়েছে এশিয়া কাপ বাছাই থেকে, এবং সেখানে বাংলাদেশকে সাথে নিয়ে তারা বিদায় হয়েছে। দাদারা চিন্তা করছে তারা বিদায় হয়ে যাবে, সাথে বাংলাদেশকে নিয়ে গেলে ভালো হয় না? ঠিক তাই, যদি ভারত জিততে পারতো তবে বাংলাদেশের সম্ভাবনা থাকতো। তবে যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশ ফুটবলের বর্তমান অবস্থা, বাংলাদেশ দলের বর্তমান অবস্থা খুবই ভালো, প্লেয়ারদের অবস্থা আমি বলতেছি। তবে বাংলাদেশ দলের কোচ, বর্তমান যে কোচ রয়েছেন কাবরেরা, যাকে অনেকেই ট্রোল করে থাকেন, তবে আমার একটি যুক্তি বলবো, আমার একটি মতামত বলবো, তার যে প্ল্যানিং, তার প্ল্যানিংটা সুন্দর না মনে হচ্ছে। তার প্ল্যানিং মানে সম্পূর্ণ হয় না। তিনি যে প্ল্যানিং করে থাকেন, বাংলাদেশ দলের যে বর্তমানে প্রতিভাগুলো রয়েছে তাদের ওয়েস্ট হচ্ছে, কেরিয়ার ধ্বংস হওয়ার পথে আমি মনে করতেছি। যদি ভালো পরিকল্পনা করতে পারে তাহলে বাংলাদেশ ভালো কিছু করবে বলে আমি আশা করতেছি, ভালো কিছু করবে ভবিষ্যতে যদি এই কোচকে পালানো হয়। হাবিয়ার কাবরেরাকে যদি বাংলাদেশ ফুটবল থেকে না সরানো হয়, বাংলাদেশ ফুটবলের অবস্থা আবারও খারাপ হবে। কারণ হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোমদের মানে তাদের যত্ন করতে হবে, তাদের সুন্দর পরিকল্পনা দিতে হবে, তাহলে বাংলাদেশ ভালো করবে। তবে আজকে বাংলাদেশ মানে দ্বিতীয়ার্ধে সিঙ্গাপুরের সাথে দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত এক কথায়। এই ম্যাচটা মনে করতেছিলাম হয়তো বাংলাদেশ জিতে যাবে, কিন্তু আনফরচুনেট কারণে বাংলাদেশ জিততে পারে নাই, গোল শূন্য ড্র হয়েছে। তবে বাংলাদেশ ফুটবল যে মানুষের মনে প্রাণে গেঁথে যাচ্ছে দিনে দিনে, এটা খুবই একটি পজিটিভ দিক বলে আমি মনে করতেছি। তবে বাংলাদেশ ফুটবল ভবিষ্যতে আরও ভালো কিছু করে দেখাবে বলে আমি আশা করতেছি।